আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবারও চলে এসেছি আরেকটা হাসির ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখি ফেসবুক ইউটিউবে ঢোকাই যাচ্ছে না সবাই। তো পাকিস্তানে আজ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তো দেখি এটা সত্য কিনা মিথ্যা, তো চলেন দেখে আসি। তো এখানে আমি একটা ডিম নিয়েছি আর একটা ফ্রাই প্যান নিয়েছি। তো এর মধ্যে দেখেন আমি তেল দিয়ে এটা প্রায় পাঁচ মিনিট থেকে দশ মিনিট রোদের মধ্যে রেখে দিব। তারপরে দেখি বাকিটা কি হয়। তা আপনারাও আমার সাথে দেখতে থাকুন। দশ মিনিট পর আবারও চলে আসছি। এই যে দেখেন এখানে ডিমটা আমি দিয়ে দিলাম। তো দেখি কি অবস্থা হয়, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও লাস্ট পর্যায়ে কীরকম হয়। তো প্রায় আমি এক ঘন্টা পরে ফিরে আসছি, এরকম হয়েছে। আসলেই সূর্যের তাপটা অনেক ছিল, তেজ ছিল। তো আসলে এটা একটু ভ্রান্ত ধারণা, এটা কখনো সূর্যের তাপে ডিম ভাজা হয় না, কারণ এটা সম্ভব না। অনেকে তাওয়া গরম করে এটার মধ্যে ডিমটা ছেড়ে দেয় আর কি মানুষকে। এই যে দেখেন এরকম হয়েছে। তো বাকিটা আমি চুলার মধ্যেই ভেজে নেব। তো দেখেন বন্ধুরা কত রোদ, পাকিস্তানে প্রচুর গরম পড়েছে। বাকিটা আর রোদে হলো না, সেই জন্য এটাকে আমি চুলার মধ্যেই ভেজে নিলাম। এটা ভেঙে গেছে পুরাটার ডিম। আসলে এটা একটা ফালতু ধারণা, এটা কখনো রোদের মধ্যে ডিম ভাজা যায় না। এই যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।